তো বন্ধুরা সেজে গুজে নিয়েছি, এখন আমরা একটু বেরোবো। আজকে আমার জন্মদিন, তো জন্মদিনে আমার হাজব্যান্ড বলল বাইরে খাওয়াবে, তাই জন্য রেডি হয়ে নিলাম। দেখো এই শাড়িটা পরেছি, তো এখন বেরোবো, তো সঙ্গে থাকো। তো শনিবারে একটু মন্দিরে পুজো দিতে গেলাম, আর একটু সংকল্প করে দিল ঠাকুরমশাই, আর একটু প্রসাদ দিয়ে দিল। তারপরে একটু প্রসাদ আমি আর আমার হাজব্যান্ড খেলাম, আর বাদ বাকিটা ওখানে মন্দিরে যারা বসে আছে ওনাদেরকে দিয়ে দিলাম। তো এখন গাড়িতে উঠে গেলাম, উঠে এখন রেস্টুরেন্টেই যাচ্ছি। তো কাছাকাছিই যাচ্ছি, আমাদের বাড়ি খুব দূরে নয়। তো এখন রাস্তার মাঝেই আছি। এখন গাড়ি পার্কিং করে আমরা নেমে গেলাম। তো আমরা এর আগেও একবার এই রেস্টুরেন্টে এসেছিলাম আমার জামাইয়ের সঙ্গে, তো এখানে খাওয়া দাওয়া করেছিলাম। তো এর খাবার কোয়ালিটিটা বেশ ভালো লেগেছিলো, তো আবারও ওই জন্য এখানেই চলে এলাম। তো আমার হাজব্যান্ড বললো চলো কোথায় যাবে, তো আমি ওই নামটা বললাম, তো ওখানেই যাচ্ছি। তো এই পাশ থেকে আমি একটুখানি ক্যামেরা করলাম। এখন আমি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠছি ওপরে। আর খাওয়ার জায়গাটায় এর আগের বার যখন এসেছিলাম ভীষণ লাইট কম, জানো তো বন্ধুরা, দেখো একদম হালকা লাইট। তো ওখানে বসে বসে একটু বাইরের দৃশ্যটা একটুখানি তুলে ধরেছি, দেখো। হাজব্যান্ড খাবারের অর্ডার দিয়ে দিয়েছে, এখন বসেই আছি। ওনারা খাবার এখন বানিয়ে এখনও দেয়নি, দেবে, সবে অর্ডার দেওয়া হয়েছে। এখানে একদম আলো কম, দেখো একটু আলো আসছে বলে একটুখানি ভিডিও করলাম, প্রচণ্ড আলো কম। এখানে বাটার চিকেন স্যালাড আর হচ্ছে নান এই নিয়েছি। ও বলছিল আরও কিছু আনলাম, না না এই খেয়েই তো পেট ভরে গেছে বন্ধুরা, আর কি এক্সট্রা খাবো বলো। এবারে খাওয়া স্টার্ট করলাম। তো এখানে খাওয়ার কোয়ালিটিটা সত্যিই ভালো। তো সবটাই আমি মিউট করে কথা দিয়েছি, কারণ ওখানে আওয়াজ টাওয়াজ সব হচ্ছিল বন্ধুরা।
চলো খাওয়া দাওয়া করে নিই। আর এখান থেকে আবার একটু বেরিয়েই আইসক্রিম খাবো, খেয়ে তারপরে আর কি বাড়ি যাব। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এবারে আমরা বেরোবো। খাওয়ার শেষে একটু মুখ শুদ্ধি খেলাম, এবারে নেমে যাচ্ছি। হাজব্যান্ডও নেমে গেল। যেখানে গাড়ি পার্কিং করা আছে সেখানে যাচ্ছি, মানে ওই পাশে গাড়ি রেখেছে, এই পাশে হোটেলটা আসতে হয়েছে। এবারে রাস্তা পার হয়ে ওইদিকে যেতে হলো। তো ওখান থেকে বেরিয়ে পড়লাম, এক দু ফোঁটা দেখলাম বৃষ্টিও পড়ছে। তো ওখানে আর আইসক্রিম খাইনি, আমাদের ওইখানে গিয়ে আইসক্রিম নিয়ে নেবো আর কি। বৃষ্টি হচ্ছিল, দেখেছো কাচের ওপরে বৃষ্টি পড়ছে, বুঝতেই পারছো। তো খুবই ছোট্ট একটা ভিডিও হয়েছে আজকের, মানে দিনটা কিভাবে কাটালাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এবারে একটু জোরে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, কাচের উপরে পুরো ফোঁটা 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 হয়ে জল পড়ছে। তো আমি গাড়িতেই বসেই ছিলাম, কেননা আমি আর নিচে নামলাম না, বৃষ্টিতে ভিজে যাব, ছাতা ছিল না। তো আমার হাজব্যান্ড গিয়েই আইসক্রিম নিয়ে এলো, যে আইসক্রিম নিয়ে এলো। তো ওইখানেই বসে বসে আমি গাড়িতে বসে বসে আর কি আইসক্রিমটা খেয়ে নেব, নিয়ে তারপরে বাড়িতে ঢুকবো।
বাড়ি চলে এলাম, দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো খাওয়া দাওয়া আজকে জন্মদিন সেলিব্রেশন বাইরেই হলো, তো ভালোই কাটলো আমার দিনটা আজকে। কিন্তু আরও সবাই থাকলে ভালো হতো, দুজনেই আমার রূপ সোনাটা থাকলে ভালো হতো আরও। ঠিক আছে, তো এখন ঘরে ঢুকে যাই। আমরা দেখেছো আজকে দুজনে এক ড্রেস পরেছি, লাল লাল, দেখো। তো টাটা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি, ঠিক আছে? ঘরে ঢুকে যাচ্ছি। শুভরাত্রি।